আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় সুধী, সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। Alamin Badol vlogs-এ সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমরা আছি মাদারীপুর শিবচর পাঁচচর কেওড়াকান্দি ঘাট, পুরাতন ঘাট, যে ঘাট আপনারা চিনেন। একসময় এই ঘাট ছিল অনেক বিখ্যাত এবং এই ঘাটে আপনার ওই যে দূরে দেখা যাচ্ছে পদ্মা সেতু, একটি অংশ দেখা যাচ্ছে পদ্মা সেতুর, ওইখান থেকেই মূলত এখানে ফেরিঘাট ছিল। এখানে মালামাল এবং যাত্রী তারা নামতো, এখান থেকেই দক্ষিণবঙ্গের দিকে যাত্রা শুরু করতো। আজকে সেই ঘাট একেবারেই নিশ্চুপ, নির্জন এবং কাশফুল এবং নদীর সুন্দর এক সমারোহর মেলা। আমরা এই জায়গায় এখন বর্তমানে উপস্থিত আছি। তো বন্ধুগণ, এই সুন্দর সময় আজকে চাচ্ছি আপনাদেরকে একটি ইসলামিক সঙ্গীত নাতে রাসুল পরিবেশন করে শোনাবো। সকলে আমার সাথেই থাকবেন। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব এই মদিনার দুয়ার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব এই নবীজির দুয়ার। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়, নয়ন জলে, নয়ন জলে ভেসে ভেসে কাঁদিবে অন্যায়। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। খন্দক আছে, খাইবর আছে, উহুদের পাহাড়, দুনিয়াবাসী নবীর লাগি ব্যথার পাহাড়। খাইবর আছে, খন্দক আছে, উহুদের পাহাড়, দুনিয়াবাসী নবীর লাগি ব্যথার পাহাড়। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়, নয়ন জলে, নয়ন জলে ভেসে ভেসে কাঁদিবে অন্যায়, আমার জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি, যাতে আপনাদের মাঝে অন্যান্য ভিডিও নিয়ে আবার চলে আসতে পারি Alamin Badol vlogs-এ। এবং এই জায়গাটি আসলে অত্যন্ত সৌন্দর্য বর্ধিত একটি জায়গা, যেটি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমরা বর্তমানে মাদারীপুর কেওড়াকান্দি ঘাটে, পুরাতন ঘাটে আছি, যেই ঘাটে একসময় প্রচুর পরিমাণে মানুষ, যাত্রী এই ঘাট দিয়ে আরোহণ করত এবং এই ঘাট ছিল জমজমাট। আজকে পদ্মা সেতু, ওই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু, ওই পদ্মা সেতু হয়ে গেছে, তো যার কারণে এখানে ঘাটটা তো বন্ধ হয়ে গেছে। ইনশাআল্লাহ সৌন্দর্য বর্ধিত স্থান হিসাবে এটা এখনো আছে, আপনারা চাইলেই এখানে আসতে পারেন। সকলে আসবেন, ঘুরে যাবেন, আপনাদের মন ছুঁয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।